আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিআর পদ্ধতি নিয়ে অনেকগুলো প্রশ্ন সামনে আসছে, তো তার মধ্যে থেকে একটা প্রশ্ন খুবই ইন্টারেস্টিং, সেটা হলো খুব বিজ্ঞ জন মানুষও এই প্রশ্নটা করছে যে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তো তখন কোন আসনটা কোন দল নেবে? লাইক নরসিংদী দুই আসন, বরগুনা এক আসন, তো এই আসনটা কোন দল নেবে, কিংবা ঢাকা দশ আসন, এই আসনটা ঠিক কোন দল নেবে, এই প্রশ্নটা মানুষের মধ্যে আছে। এখানে প্রথমেই বুঝতে হবে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে এই ধরনের কোনো আসন ভিত্তিক বিভাজনই থাকবে না। পুরো দেশ মিলে একটা কনস্টিটুয়েন্সি এবং এই পুরো দেশ মিলে মোট তিনশো জন সদস্য তারা সংসদে যাবে। নির্দিষ্ট আসন, যে বরগুনা তিনটে আসন, পটুয়াখালী দুটো আসন, চারটা আসন, এই ধরনের আসন ভিত্তিক কোনো ভাগ থাকবে না। এর কারণটা হলো, দেখেন যারা মেম্বার অফ পার্লামেন্ট অর্থাৎ এমপি, তাদের কিন্তু নির্দিষ্ট আসনের কোনো কাজ নেই। তাদের কাজ হলো দেশের জন্য আইন প্রণয়ন করা। তো এখন দেশের আইন তো কখনোই নির্দিষ্ট জেলার জন্য হয় না, বা নির্দিষ্ট তিনটা থানার জন্য রাষ্ট্র একটা আইন তৈরি করে এমন তো হয় না। তাদের আইনটা হয় পুরো দেশের জন্য, তারা পুরো দেশের প্রতিনিধি হিসাবে সংসদে থাকবে, নির্দিষ্ট কোনো এলাকা ভিত্তিক না। এবং বর্তমান যে সিস্টেম আছে, এই সিস্টেমে আপনারা জানবেন যে এই সিস্টেমেও কিন্তু যারা এমপি আছেন তাদের নিজের এলাকায় আসলে খুব বেশি কোনো কাজ নাই, তাদের কাজ হলো সংসদ আইন প্রণয়ন করা। এখন দেখা যায় তারা তো বহু টাকা পয়সা খরচ করে নির্বাচিত হয়, দল থেকে মনোনয়ন পায়, এবং এলাকা ভিত্তিক এক ধরনের মাস্তানি সিস্টেম, এক ধরনের দখলদারিত্বের সিস্টেম চালু রাখার জন্য তাদেরকে এলাকায় কিছু দায়িত্ব দেওয়া হয়। অফিসিয়ালি এমপিদের তার নির্দিষ্ট এলাকায় কোনো কাজ নেই, তারা শুধু কি থাকে, ওই এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা কমিটির উপদেষ্টা, ওই এলাকার উন্নয়ন দেখার উপদেষ্টা, এই টাইপের। এগুলো কোনোটাই তাদের অফিসিয়াল কাজ না, আনঅফিসিয়াল, এবং এগুলো এমন না যেগুলো তারা করতে বাধ্য। তাহলে প্রশ্ন, তাহলে এলাকার উন্নয়ন, এলাকার মানুষের সুখ দুঃখের কথা কে শুনবে যদি নির্দিষ্ট এলাকা ভিত্তিক এমপি না থাকে? এলাকার মানুষের সুখ দুঃখের কথা শুনবে স্থানীয় সরকারের লোক, স্থানীয় যারা আছে, স্থানীয় জনপ্রতিনিধি, আপনার জেলা পরিষদের যারা থাকবে তারা, উপজেলা পরিষদে যারা থাকবে তারা, পৌরসভায় যারা থাকবে তারা, ইউনিয়ন পরিষদে যারা থাকবে তারা, তারা হলেন আপনার স্থানীয় সরকারের স্থানীয় জনপ্রতিনিধি। সুখ দুঃখের কথা তারা শুনবে, কারণ সে ওই নির্দিষ্ট এলাকা নিয়ে কাজ করবে। কিন্তু যে মেম্বার অফ পার্লামেন্ট এমপি, সে তো কোনো নির্দিষ্ট এলাকা নিয়ে কাজ করবে না, সে কাজ করবে পুরো দেশ নিয়ে। ফলে নির্দিষ্ট এলাকা ভিত্তিক যে ভাগ, এই ভাগটার আসলে কোনো দরকারই থাকবে না। তখন কোন দল কোন এলাকা থেকে দিল এমন কোনো হিসাব থাকবে না, বরং প্রত্যেকটা দল তার দলে সব থেকে বেশি বিজ্ঞ, বেশি যোগ্য, বেশি দক্ষ লোকগুলোকে সংসদে পাঠাতে পারবে। সুতরাং আমরা পেয়ারের পক্ষে আছি, আপনিও থাকুন।